আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে বানিয়ে দেখাবো একদম বাজারের মতো কেনা চাল কুমড়োর morobba. খুবই সহজভাবে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমার পুরো রেসিপিটা ফলো করবেন, তাহলে বাজারের মতো একদম পারফেক্ট morobba আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। ভেতরে দেখতেই পাচ্ছেন কতটা রসে টসটস করছে মোরব্বাগুলো। কোনো রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই একদিনেই আপনারা এই মোরব্বাটা বানিয়ে নিতে পারবেন। morobba বানানোর জন্য প্রথমে একটা পাকা চাল কুমড়ো লাগবে। চাল কুমড়ো পাকা দেখে বুঝবেন কি করে? এই যে চাল কুমড়োর গায়ে সাদা সাদা যে আস্তরণ পড়েছে, সেই দেখেই চাল কুমড়ো পাকা কিনা বোঝা যায়। এবার এটাকে এইভাবে দুই ভাগে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কেটে পিস করে নেবেন। আমি এইভাবে কেটে নিয়েছি যাতে আমার কাটতে সুবিধা হয় আর পিসগুলোও খুব ভালো আসে। প্রথমে এইভাবে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। যেহেতু চাল কুমড়োটা পাকা হয় সেই জন্যে অনেক শক্ত হয়, তাই সাবধানে কাটতে হবে। এই নরম অংশ কেটে বাদ দিয়ে দিতে হবে প্রথমে। তারপর খোসাগুলোকে ছাড়িয়ে নেবেন। আর খোসা ছাড়ানোর সময় খেয়াল রাখবেন সবুজ অংশ যেন না থাকে। তারপর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মোরব্বার যেরকম সাইজ করতে চান ঠিক সেই রকম চাল কুমড়োগুলোকে কেটে নেবেন। বেশি নরম অংশগুলো নেবেন না আর সবুজ অংশগুলো রাখবেন না। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো ফুটো করে নিতে হবে। প্রত্যেকটা চাল কুমড়োর পিসগুলোকে এইভাবে ফুটো করে নিতে হবে, তাহলে ভেতরে ভালোভাবে শিরাটা ঢুকবে আর মোরব্বাটা খুব ভালো হবে। এবার বাকি চাল কুমড়োটা একইভাবে আপনারা ছোট ছোট করে পিস করে নিয়ে কাঁটা চামচ কিংবা আপনাদের সুবিধা অনুযায়ী কোনো কাঠি দিয়ে ওইভাবে ফুটো ফুটো করে নেবেন। সব চাল কুমড়োগুলো কেটে আমার চামচ দিয়ে ফুটিয়ে জালি জালি করা হয়ে গেছে। প্রত্যেকটা চাল কুমড়োর গায়ে কিন্তু একই রকমভাবে আমার জালি করা হয়ে গেছে, যাতে মোরব্বাগুলো খুবই টেস্টি হয় আর ভেতরে রস টসটসে থাকে। আর কোনো রকম ঝামেলা ছাড়াই দোকানের মতো আপনারা বানিয়ে নিতে পারবেন বাড়িতেই সাদা ধবধবে আর রসে টসটসা চাল কুমড়োর morobba. আর রোদে শুকানোর ঝামেলা তো একদমই নেই। আমি চাল কুমড়োগুলো একবারের জন্য ধুয়ে নিয়েছি। তারপর একটা বড় পাত্রে জল নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি পান খাওয়ার যে চুন হয় সেই চুনটাকে আমি তিন চামচ মতো আন্দাজ মতো নিয়ে নিলাম। তারপর যে পাত্রে আমি জল নিয়েছিলাম সেই পাত্রে ভালোভাবে চুনটাকে গুলে নিলাম। আপনারা যে কোনো পানের দোকানে এই চুনটা কিনতে পেয়ে যাবেন।
তারপর যে চাল কুমড়োগুলো কেটে রেখেছিলাম সেই চাল কুমড়োগুলোকে ভেজাতে দিয়ে দিলাম ছয় থেকে সাত ঘন্টার মতো। এইভাবে ছয় থেকে সাত ঘন্টা আমি এটাকে এই জলের মধ্যেই ডুবিয়ে রাখব। চুন জলে ভিজিয়ে রাখলে চাল কুমড়োটা শক্ত হয়ে যায় আর মোরব্বাটা সাদা ধবধবে থাকে আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই জন্য চুন জলে ভিজিয়ে রাখা হয়। চুন জল থেকে তুলে ভালোভাবে পাঁচ ছয়বার পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। চাল কুমড়োগুলো ধুতে ধুতে যতক্ষণ পর্যন্ত না এইরকম পরিষ্কার ধবধবে জল হবে ততক্ষণ পর্যন্ত আপনারা ধুতেই থাকবেন। এইভাবে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এখন পরিষ্কার একদম জল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে জল গরম করতে দিয়েছি। চাল কুমড়োগুলো ডুবন্ত থাকে ঠিক ততটাই জল দিয়েছি আমি। জলটা ভালোভাবে গরম হয়ে আসলে চাল কুমড়োগুলো ওই জলের মধ্যে দিয়ে দেবেন। আপনারা চাইলে ঢাকা দিয়ে দিতে পারেন। তারপর পাঁচ থেকে সাত মিনিট মতো ঘড়ি ধরে সেদ্ধ করে নেবেন। এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই। পাঁচ সাত মিনিট আমার হয়ে গেছে। এবার আমি চাল কুমড়োগুলোকে জল ঝরিয়ে নেব। চাল কুমড়ো থেকে জল ঝরিয়ে নিয়েছি। এবার গরম অবস্থা থাকতেই আমি কড়াইয়ে অল্প একটু জল দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিলাম কয়েক টুকরো দারুচিনি আর এলাচ, আর দিলাম তিন থেকে চার চামচ মতো কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার কারণ হচ্ছে চাল কুমড়োতে অনেকেই বলে কুমড়ো কুমড়ো গন্ধ থাকে morobba হয়ে যাওয়ার পরেও, তাহলে সেই গন্ধটা আর থাকে না। তবে আপনারা চাইলে কিন্তু এই কেওড়া জলটা স্কিপ করতে পারেন। তবে চিনি দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কিপটামি করা যাবে না। চিনি বেশ অনেকটা পরিমাণ লাগে, যেমন একটা পুরো চাল কুমড়োতে আমার প্রায় দেড় কেজি পরিমাণ চিনি লেগে গেছে। এইভাবে চিনিটা হাফ গলা অবস্থাতেই আমি গরম চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি। তারপরে ওই শিরাতেই চাল কুমড়োগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আস্তে আস্তে যতক্ষণ পর্যন্ত না শিরাটা শুকায় ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। ধৈর্য ধরে ঢাকা দিয়ে এই কাজটা আপনাদেরকে করতে হবে। মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে, না হলে আবার তলায় লেগে যেতে পারে। এইভাবে আস্তে আস্তে যখন শিরাটা কমে আসবে ঠিক তখনই আপনাদেরকে বুঝতে হবে মোরব্বাটা প্রায় হয়ে এসেছে। এইভাবে চিনির শিরাটা যখন প্রায় গাঢ় হয়ে আসবে, সাদা সাদা হয়ে আসবে, তখন কিন্তু মোরব্বাটা প্রায় হয়ে যাওয়ার অবস্থাতে আছে। এইরকম অবস্থায় ভালোভাবে নাড়তে হবে যাতে কড়াইয়ের তলায় লেগে না যায় আর জমাট বেঁধে না যায়।
এখন থেকে বাজার থেকে morobba না কিনে এইভাবেই বাড়িতে বানিয়ে নিন আর সংরক্ষণ করে রাখুন ছয় থেকে সাত মাস মতো। এইভাবে যখন চিনির শিরাটা গাঢ় হয়ে আসবে তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে। এর থেকে বেশি জাল করলে আবার মোরব্বাটা আরও বেশি শক্ত হয়ে যাবে। গ্যাসটা অফ করে দেওয়ার পরেও মোরব্বাটা বারবার নাড়িয়ে দিতে হবে, না হলে একটার সাথে আর একটা লেগে যাবে আর আর জমাট বেঁধে যেতে পারে। হালকা একটু ঠান্ডা হয়ে আসলে ঠিক এই রকম মনে হবে মোরব্বাগুলো দেখতে। চিনিগুলো কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। ঠিক এই রকম অবস্থায় মোরব্বাগুলোকে এইরকম কোনো ঝাঁঝরি, যাতে হাওয়া চলাচল হতে পারে, ঠিক সেরকম কোনো পাত্রে আপনারা রাখতে পারেন, কিংবা আপনাদের কাছে যদি কোনো বড় থালা থাকে তাহলে সেই থালাতেও আপনারা মোরব্বাগুলোকে একটা একটা করে এইভাবে বিছিয়ে রাখবেন। আমি রাত্রেবেলায় মোরব্বাটা বানিয়ে সারা রাতের জন্য এইরকমভাবে বিছিয়ে রেখেছিলাম। সকালবেলায় কিন্তু মোরব্বাটা খুবই সুন্দর শুকনো হয়ে গেছে আর একদম সাদা ধবধবে হয়ে গেছে। আর কতটা রসালো হয়েছে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর একদম দোকানের মতো পারফেক্ট morobba হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন বাড়িতেই কতটা পারফেক্ট morobba বানানো যায়। আজকের মোরব্বার রেসিপি এই পর্যন্তই। দেখা হবে পরের একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।